Hello guys, আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওর মধ্যে নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস ভিডিওটার মধ্যে থাকবে, তাই তোমাদের এখানে বলতে চাইছি ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো গাইস, তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পারছো আমি কি বিষয়ে তোমাদের সামনে কথা বলতে চাইছি। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হিন্দ মোটর শ্রীরামপুর এরিয়াতে টোটাল চিকেন শপে সুপারভাইজার এবং মুরগির মাংস কাটার জন্য ছেলের প্রয়োজন। ইন্টারভিউ চলছে, বেতন তেরো হাজার টাকা, সাথে ইএসআই পিএফ দুটোই থাকছে। এছাড়া কোম্পানি থেকে টি শার্ট, হাত কভার ইত্যাদি আরও অনেক কিছুই দেওয়া হবে। ডিউটির টাইম টেবিল হচ্ছে সকাল সাড়ে ছটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত, বিকেল তিনটে তিরিশ থেকে নটা তিরিশ পর্যন্ত। সপ্তাহে একদিন ছুটি থাকছে। বয়স হচ্ছে আঠেরো থেকে আটত্রিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা শূন্যতম পঞ্চম শ্রেণী পাস অথবা উচ্চ মাধ্যমিক। কাজে লাগানোর জন্য খাস করে আমার এই চ্যানেল থেকে কোনো রকম কারো থেকে কোনো টাকা পয়সা নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রিতে সবাইকে কাজে লাগানো হবে। বিশেষ করে মনে রাখবেন, আমার সঙ্গে এমন কিছু করবেন না। ইন্টারভিউয়ের জন্য ঠিকানা নিয়ে পরের দিন ফোন রিসিভ না করা এবং বিভিন্ন মিথ্যা অজুহাত বাহানা দেখিয়ে ইন্টারভিউ দিতে না আসা, এগুলো করলে আপনাকে নিয়ে আমাদের ধারণা নেগেটিভ হয়ে যাবে। তাই বলছি তোমাদেরকে, যারা এমনটা করছো এসব থেকে অনেকটাই দূরে থাকুন। তো বিস্তারিত জানতে চাইলে আমি তোমাদের সামনে একটা নাম্বার তুলে ধরছি, ওই নাম্বারটাই কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, কাজের বিষয়ে কথা বলুন, নিজের বায়োডেটা তাকে সেন্ড করুন। যারা কাজে যেতে ইচ্ছুক তারাই একমাত্র কল করুন। আর যে বন্ধুরা প্রথমেই আমার এই ভিডিওটা দেখে নতুন হয়ে আসছো তাদেরকে বলতে চাইছি, আমার এই চ্যানেলে নানা রকমের ভিডিও দিয়ে আছে, তোমরা নিজের মতো লোকেশন চয়েস করে ইন্টারভিউ দিতে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে, আর ভালো থেকো।